আল্লাহ পাক বলেন, তার চেয়ে বড় জালিম পৃথিবীতে আর কে হতে পারে যাকে কোরআনের আয়াত দিয়ে উপদেশ দেওয়ার পরেও মুখ ফিরিয়ে নেয়। ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আর আল্লাহ পাক বলেন, আমি মুজরিমদের বিচার, অপরাধীদের বিচার নিজ হাতেই করব। সূরা ইয়াসিন উনষাট নাম্বার আয়াতের ব্যাখ্যা পাবেন। যারা অপরাধী হবে, যারা মুজরিমদের তালিকায় থাকবে, কিয়ামতে আল্লাহ তাআলা তাদের সাথে খুবই খারাপ আচরণ করবে। ওদিন আল্লাহ তাআলা নিজেই ধিক্কার দেবে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ নিজেই ধিক্কার দেবে, ওহে অপরাধীর দলেরা, মুজরিম যারা, আমি আল্লাহ থেকে আলাদা হয়ে যা। শুধু আল্লাহ এতটুকু ধিক্কার দিয়েই শেষ করবে না। সূরা জাসিয়া পঁয়তাল্লিশ নাম্বার সূরার পঁচিশ নাম্বার পারার বিশ নাম্বার পৃষ্ঠার চৌত্রিশ নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলবেন, ওয়াকিলাল ইয়াউমা নানসাকুম কামা নাসিতুম লিকা ইয়াউমিকুম হাদা। আল্লাহ তাআলা বলবেন, আজ আমি তোমাদের ভুলে গেলাম, যেমনই ভাবে দুনিয়ায় পঞ্চাশ ষাট সত্তর আশি বছর হায়াত পাবার পরে পার্থিব জগতে আমি আল্লাহর সাক্ষাৎ পাবার দিনটি তোমরা ভুলেছিলে। কে বলবে জানো? আল্লাহ। হ্যাঁ, আল্লাহ যদি এ কথা কাউকে সামনে বলে, কাউকে টার্গেট করে বলে, এ তো জান্নাতুল ফেরদাউসে যাবে। অপরাধী যারা হবে, মুজরিম যারা হবে, এদের ঠিকানা হবে জাহান্নাম। আর আল্লাহ তাআলা ওই দিন জাহান্নামের স্তরগুলি ভিজিট করবে। আমরা জানি জাহান্নাম একটা, স্তর সাতটা। কয়টা? সাতটা। বলে জাহান্নাম একটা, স্তর হলো সাতটা, তার ভেতরে সাকার একটা। ওই দিন আল্লাহ তাআলা নিজেই যখন জাহান্নামের সাকার ভিজিট করতে যাবেন, তিনি অপরাধীদের দেখতে পাবেন। আল্লাহ তাআলা অপরাধীদেরকে উদ্দেশ্য করে বলবেন, তাতাসালুনা আনিল মুজরিমিন। অপরাধীদেরকে আল্লাহ জিজ্ঞেস করবে, মা সালাকাকুম ফি সাকার, কেন আমার এই সাকারে এসেছো বলো?
অপরাধীরা ডাক দেয়া বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ায় মুসল্লিদের দলভুক্ত ছিলাম না। মুসল্লিদের অপরাধীরা ডাক দেয়া বলবে, আল্লাহ দুনিয়ায় আমরা মুসল্লিদের দলভুক্ত ছিলাম না। ফজর চলে গিয়েছে, জহর এসেছে, জহর চলে গিয়েছে, আসর এসেছে, মাগরিব চলে গিয়েছে, এশা চলে গিয়েছে। এভাবে সপ্তাহ কা সপ্তাহ, মাস কা মাস, বছর কা বছর চলে গিয়েছে। এমনকি ঈদের নামাজ পর্যন্ত আমরা পড়িনি। অতএব এই জাহান্নামের সাকারে আমরা এসেছি। আমাদের যত কারণ, প্রথম নাম্বার কারণ, আমরা দুনিয়ায় নামাজিদের মুসল্লিদের দলভুক্ত ছিলাম না। বেরামপুরবাসী আমরা কথাই ছিলাম, আল্লাহ তাআলা সাকার নামক জাহান্নামের স্তর যখন ভিজিট করবেন, পরিদর্শন করবেন, আল্লাহ তাআলা সাকারের অধিবাসীদেরকে ডাক দিয়ে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা এই সাকারে এসেছো বলো? সাকারের অধিবাসী যারা, অপরাধী যারা, মুজরিম যারা, তারা প্রথম নাম্বারে বলবে, আল্লাহ আমরা দুনিয়ায় নামাজিদের দলভুক্ত ছিলাম না। এরপরে আল্লাহ তাআলা বলবেন, আর কোন কারণে তোমরা আমার এই জাহান্নামের সাকারে এসেছো বলো? তখন তারা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা দুনিয়ায় মিসকিনদেরকে খাদ্য দিতাম না। আমাদের অনেক টাকা পয়সা ছিল, অনেক ধন সম্পদ ছিল, দেবার মতো আমাদের অনেক কিছু ছিল, কিন্তু আমরা মিসকিনদেরকে, অভাবগ্রস্ত যারা, যাদের কিছু নেই, আমরা তাদের কিচ্ছু দিতাম না। আপনি কি বুঝলেন? আপনার বাড়ির আশেপাশে যদি মিসকিন থাকে, গরিব থাকে, অসহায় মানুষ থাকে, আপনি যদি তাদের দিকে খেয়াল না করেন, তাদের পাশে যদি আপনি না দাঁড়ান, কিয়ামতের কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে। কথা শুনতেছেন আপনারা? আপনি হয়তো মনে করছেন যে নামাজের ভেতরেই মনে হয় জান্নাত, রমাদানের তিরিশটা রোজার ভেতরেই শুধু জান্নাত, পাঁচ সাত লাখ টাকা খরচ করে হজে, দুই লাখ টাকা খরচ করে উমরায় গেলে আল্লাহর পাওয়া যায় জান্নাত মনে হয় ওখানে। কে বলেছে আপনাকে? আপনার বাড়ির আশেপাশে কত বাড়ি আছে যাদের দিকে তাকালেই মহান আল্লাহ খুশি হয়ে যায়।
বছর বছর কত মানুষ দেখেন, জীবনে হজ করা একবার ফরজ, কয়বার? এরপরে যতবার করবেন সব কি নফল। নফল মানে কি জানেন? অতিরিক্ত। নফল মানে অতিরিক্ত। এই যে বছর বছর যে মানুষগুলো হজ করছে, বা বছর বছর যে মানুষগুলি বারবার উমরায় যাচ্ছে, এ ভাই এগুলি তো নফল, অতিরিক্ত। ওই কাবায় গিয়ে, হজে গিয়ে, উমরায় গিয়ে যা না হয়, এই টাকা পয়সা নিয়ে যদি অভাবগ্রস্ত গরিব মানুষের পাশে দাঁড়িয়ে চান, আল্লাহর আরশ না আপনার জন্য ধন্য হবে। আমাদের কঠিন মুসিবতের দিন যেদিন কায়েম হবে, ওই দিন আল্লাহ মানুষদের সামনে আক্ষেপ করে বলবে, বান্দা আমি অভাবগ্রস্ত ছিলাম, আমি মিসকিন ছিলাম, অর্থের অভাবে আমি ঠিক মতো একটু ডাউল ভাত খেতে পারিনি, ভালো মানের একটা পোশাক পরতে পারিনি। কথা কি শুনতেছি? আমি অভাবগ্রস্ত ছিলাম, আমি মিসকিন ছিলাম, আমি অভাবী ছিলাম, তোমরা কেন আমাকে সাহায্য করনি, কেন আমার পাশে দাঁড়াওনি? দুনিয়ার এই মানুষগুলি ডাক দেয়া বলবে, আল্লাহ বলো কি, কই আমরা তো আমাদের চর্মচোখে দেখিনি। তখন আল্লাহ তাআলা পাল্টা উত্তরে এই কথাগুলি বলবে, যেগুলো একটু আগে বললাম যে তোমাদের বাড়ির পাশে অনেক মানুষ ছিল যাদের বসত বাড়ি ভিটা মাটিটুকু ছিল না, দুই চার পাঁচ শতক জায়গা হলে পরিবার নিয়ে একটু আরাম এসে কাটাতে পারত। এক থেকে দেড় লাখ টাকা হলে তার পরিবার ভালো চলতো, তার সন্তানগুলি মানুষের মতো মানুষ হতো। তোমরা যদি তাদের দিকে তাকাতে, আমি আল্লাহকে সাহায্য করা হয়ে যেত। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। নবীজি বলেন, যারা মানুষের উপর দয়া রাখে না, মানুষকে যারা দয়া করে না, এরা আল্লাহর দয়া, বলেন বলেন, মানুষের প্রতি যাদের দয়া নেই, মায়া নেই, মমতা নেই, ভালোবাসা নেই, আল্লাহর মায়া মমতা ভালোবাসা ওই বান্দার উপরে নেই। কি বুঝলেন বলেন? আমাদের বাড়ির ডানে বামে সামনে পিছনে কত মানুষ কি পরিমাণ কষ্ট করে জীবন যাপন করছে।
অথচ আমরা আলিশান জীবন যাপন করছি। আপনি কি কখনো চিন্তা ভাবনা করেছেন এই গরিব কোয়ালিটির মানুষগুলোর কারণে, এই অভাবগ্রস্ত মানুষদের কারণে আপনি আমি এই আলিশান বাড়িতে আলিশান জীবন যাপন করার সুযোগ পাচ্ছি? বিশ্বাস হয় আপনাদের? ওপর থেকে রিজিক আসে, রিজিক আসে কোত্থেকে? এই যে উপর থেকে যে রিজিক আসে, আর এই রিজিক যে আপনি আমি রিল্যাক্সে খাই, আল্লাহ তাআলা বড় লোকদের দিকে তাকিয়ে রিজিক পাঠান না, বরং গরিবদের দিকে তাকিয়ে আল্লাহ তাআলা সমস্ত মানুষের জন্য রিজিক পাঠান। সেই অসহায় গরিব অভাবগ্রস্ত মানুষ যারা, মিসকিন যারা, আজ আমরা দেখতে পাচ্ছি সমাজে তারা অবহেলিত, তাদের কোনো মূল্য নেই। আজকে সমাজে প্রচলিত যে দাওয়াত ব্যবস্থা, আপনি দেখেন গরিব মানুষের কোনো জায়গা আছে? হ্যাঁ, মানে তেল দেয়া মাথায় শুধু তেল দিতেই থাকে। আরে ভাই, যার মাথায় তেল নেই ওরে দেন। এটা অনুষ্ঠান করলে, সাপোজ বিয়ের অনুষ্ঠান ধরেন, দাওয়াত পায় কারা? যারা কোটিপতি। অথচ বাড়ির পাশে কত গরিব মানুষ চোখের পানি ফেলছে, দুঃখ প্রকাশ করছে, ভাই অমুকের বিয়ে হয়ে গেল, মুখের কথাটা বললো না। অমুকের মেয়ের বিয়ে হয়ে গেল, আমার মুখের কথাটা বললো না। এই যে আক্ষেপ, এটা আপনি কোথায় রাখবেন বলেন? তাদের যে এই যে আক্ষেপ, এটা আপনার জন্য একটা অভিশাপ। এটা কি? ব্যারামপুরবাসী কি বলছে? ওই দিন আল্লাহ তাআলা জাহান্নামের সাকার ভিজিট করতে গিয়ে দুই নাম্বারে জিজ্ঞেস করবেন, আরো কি কোনো কারণে তোমরা এই জাহান্নামের সাকারে এসেছো কিনা? তখন সাকারের অধিবাসী যারা, মুজরিম যারা, তারা বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভাবগ্রস্তদেরকে খাদ্য দিতাম না, তাদের পাশে দাঁড়াতাম না, আমরা তাদের খোঁজ খবর দেখভাল করতাম না, যার কারণে আজ জাহান্নামের এই সাকারে আমাদের আশা লেগেছে। এরপরে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে, আরো কোনো কারণ তোমাদের আছে কিনা? জাহান্নামের সাকারের অধিবাসীরা ডাক দেয়া বলবে, আল্লাহ আছে। আল্লাহ তাআলা বলবে, কি সে কারণ? তখন জাহান্নামের অধিবাসীরা, সাকারের অধিবাসী যারা, তারা এই কথা বলে ফেলবে, ওয়ামা কুন্না নাখুদু আমরা দুনিয়ায় ছিলাম আত্মসমালোচনায় লিপ্ত, ওরা ভালো না আমরাই ভালো, ও ভালো না আমি ভালো, সব সময় মানুষের সমালোচনায় আমরা লিপ্ত থাকতাম, মত্ত ছিলাম, যার কারণে আজ জাহান্নামের এই সাকারে আমাদের আশা লেগেছে। বেরামপুরবাসী, আমি জানতে চাই, মানুষের সমালোচনা ছেড়ে দেওয়ার দরকার আছে না নেই? বেরামপুরবাসী, যে কথায় ছিলাম, আল্লাহ তাআলা জাহান্নামের সাকার নামক স্তরে গিয়ে আল্লাহ তাআলা যখন বলবে, এই জাহান্নামের সাকারে আসার মতো তোমাদের আরো কোনো কারণ আছে নাকি, তখন তারা এই কথাই বলবে, ওয়ামা কুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা দুনিয়ায় ছিলাম সমালোচনায় মত্ত, অন্যের গীবত পরনিন্দা সমালোচনা একশো আশি মাইল বেগে করতাম, যার কারণে হয়তো আজ আমাদের এখানে আসা লেগেছে। চতুর্থ নাম্বারে আল্লাহ জিজ্ঞেস করবে, এরপরেও আরো কোনো কারণ আছে নাকি? জাহান্নামের সাকারের অধিবাসী যারা, তারা ডাক দেয়া বলবে, আল্লাহ আছে। কি সেটা? ওয়ামা কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আমরা বিচারের দিনকে দুনিয়ায় অস্বীকার করতাম, আমরা সর্বদা মনে করতাম দুনিয়াটা এরকমই, খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আমরা মরে যাব, পচে যাব, গলে যাব, এটাই মনে হয় এভাবে শেষ, আমাদের নতুন করে আর কেউ ওঠাবে না। চতুর্থ নাম্বারে জাহান্নামের সাকারের অধিবাসীরা ডাক দিয়ে বলবে, আজ জাহান্নামের এই সাকারে আসার পিছনে আমাদের অন্যতম কারণ হলো আমরা দুনিয়ায় পরকালকে, বিচারের দিনকে, আখিরাতকে আমরা অস্বীকার করতাম, কিছু মনেই করতাম না। বেরামপুরবাসী, আমি জানতে চাই, আমাদের এই বর্জনীয় জিনিসগুলি ছেড়ে দেওয়ার দরকার আছে না নেই? জয় দিনেই আপনি আমি দুনিয়ায় বাঁচি না কেন, জয় দিনেই আল্লাহ আপনাকে আমাকে রাখে না কেন, বলেন তো? এই দুনিয়ার পর পরে আর একটা জগৎ আমাদের জন্য অপেক্ষা করছে কি করছে না? মানুষের ইন্তেকালের পর পর এই মানুষের রূপটা দুই জায়গায় চলে যায়, একটা যায় ইল্লিনে, আর একটা যায় সিজ্জিনে। ইল্লিনটা ওপরে, কোথায় বলেন বলেন? ইল্লিনটা ওপরে, যেটার সংযোগ স্থল হচ্ছে জান্নাতের সাথে, আর সিজ্জিনটা হচ্ছে সাত কবক জমিনের নিচে, যার সংযোগ স্থল হচ্ছে জাহান্নামের সাথে। দুনিয়ায় যারা ভালো, ঈমান নিয়ে যারা মরে যায়, মরার সময় যারা এই কথা বলতে পারে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরার সময় যারা ঈমান পায়, ঈমানের হালতে যাদের মরণ হয়ে যায়, ফেরেশতারা ওদের রূহগুলিকে ধরে ধরে ইল্লিনে পাঠায়। কোথায়? ওরা ওখানে নিরাপদে থাকবে। আর যারা মুজরিম, যারা অপরাধী, মরার সময় যাদের ঈমান নসিব হবে না, এদের রূহগুলি ফেরেশতারা সিজ্জিনে সাত তবক জমিনের নিচে পাঠায়। বিচারের আগের দিন পর্যন্ত ওদেরকে ওই জায়গায় কষ্ট দেয়াই শুরু হয়। একেবারে বিচারের দিন শুরু হওয়ার আগ পর্যন্ত ওদেরকে কষ্ট এভাবে দেয়াই হবে। আপনি নিচে যেতে চান না উপরে? বুঝে বলেন, উপরে যেতে চান? এই জন্য এখনো সময় আছে, ফিরে আসেন।